নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত।
আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের স্বাগত।
আজকে আমি তৈরি করবো পটলের dorma, কিন্তু একটু আলাদাভাবে।
আজকে আমি করব পটলের dorma. তাহলে শুরুটা শুরু করি।
তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তাহলে পটলগুলোকে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে গরম কড়াইয়ে মৌরি আর গরম মশলা গরম করে রাখলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে পটলগুলোকে দিয়ে ভাজতে শুরু করলাম। পটলগুলো আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না পটলগুলো আমার নরম হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। দেখবেন ভাজতে ভাজতে পটলগুলো বাদামি রঙের হয়ে আসবে, তখন দেখবেন পটলগুলো নরমও হয়ে আসছে আর ভাজাও হয়ে যাচ্ছে। এই দেখুন পটলগুলো আমার বাদামি রঙের আস্তে আস্তে হয়ে আসছে। পুরো বাদামি রঙের হয়ে গেলে আমি পটলগুলোকে তুলে দেবো। এই দেখুন আমি পটলগুলোকে একটা প্লেটে আমি তুলে রাখলাম। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে একটা মশলা রেডি করব। পেঁয়াজ, আদা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে জল দিয়ে আমি গুলে নেব। গুলে নেওয়ার কারণ আমার একটাই, কারণ আমি তরকারিতে তেল অনেক কম দিয়েছি। যেহেতু অনেকটা তেল দিয়ে আমি পটলগুলো ভেজে নিয়েছি, সেই জন্য আমি তরকারিতে কিন্তু কম তেল দিয়েছি। এই দেখুন আমি মশলাটাকে ভালো করে গুলে নিচ্ছি যাতে মশলাতে কোনো দলা বেঁধে না থাকে। এই দেখুন আমার মশলাটা গোলা হয়ে গেছে। এরপর কড়াইয়ের তেলে আমি এই মশলাটাকে দিয়ে দেবো। আমার মশলা রেডি। এরপর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার জলটা যতক্ষণ না মরে আমি ততক্ষণই কষাবো, কারণ মশলা থেকে কাঁচা গন্ধটা যেন বেরিয়ে যায়। কারণ পটলটা তো আমার সেদ্ধ হয়েই আছে ভাজতে ভাজতে, সেই জন্য আমার রান্না করতে বেশি সময় লাগবে না। যার জন্য আমি মশলাটাকে এখনই কষিয়ে রেডি করে নেবো। এই দেখুন মশলাটা আমার ফুটতে শুরু করেছে। এরপরে জলটাও আস্তে আস্তে মরে গেছে। এই দেখুন মশলা আমার শুকনো হয়ে গেছে। এরপরে মশলার ওই বাটি ধোয়া জল যতটুকু ছিল আমি সেইটুকুই শুধু মশলাটাতে দিয়ে পরে গুলিয়ে নেবো, মশলাতে আর জলে গুলে নেবো। এই দেখুন আমি বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে মশলার সঙ্গে জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ফুটে উঠলে আমি পটলগুলো মশলাতে ফেলে দেবো। এই দেখুন মশলাটা ফুটে উঠেছে। এবারে পটল ভাজাগুলো আমি এই মশলার সাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে মশলার সঙ্গে পটলগুলো ভালো করে মিশে যায়। এই দেখুন আমি নেড়ে চেড়ে নিলাম। এরপরে একটা বাটিতে দই নিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেবো, যাতে দইয়ে কোনো দলা না থাকে। আমি বাটিতে দই নিয়ে একটা চামচে করে ভালো করে এই দেখুন আমি ফেটিয়ে নিচ্ছি। দইটাকে ভালো করে ফেটানো হয়ে গেলে আমি ওই পটলের সঙ্গে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেবো। আঁচটা কিন্তু আমি একদম লো ফ্লেমে রেখেছি, কারণ বেশি জোরে আঁচের আমার এই তরকারিতে দরকার নাই, যার জন্য আঁচটা একদম লোয়ে আছে। এই দেখুন আমি দই দিয়ে পটলটাকে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এরপরে মশলাটা যখন ফুটে উঠবে তখন আমি ওই গরম মশলা আর মৌরিটা আমি গুঁড়ো করে নিব। তারপরে স্বাদ মতো একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত গুলে না যায় আমি ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে তরকারিটাকে আরেকটুকু হতে দেবো। তারপরে ওই গরম মশলাটা আর মৌরি গুঁড়োটা আস্তে আস্তে করে তরকারিটাতে ছড়িয়ে দেবো, আর আঁচটাকেও একদম লো ফ্লেমে রেখে। এই দেখুন আমি ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমার তরকারি প্রায় হয়ে গেছে। এই দেখুন আমার তরকারি রেডি। এরপর আমি একটা প্লেটে নামিয়ে নেব, তাহলেই আমার তরকারি হয়ে যাবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক আমার ধন্যবাদ।